रुको जरा, सबर करो।
হিজাব খুলে কিসের জন্য দেখবে যে আমরা আমাদের কলার ঠিক আছে কিনা, তারপর বোরখা ছেড়ে কিসের জন্য দেখবে?
একটা মেয়ের বোরখা খুলে দেখে নিয়েছে কেন? স্কার্ফ ছাড়া একটা মেয়ের বোরখা খুলে দেখবে?
মেয়েদের গায়ে অন্যায়ভাবে হাত দেয় হেড স্যার, কেন? ওনাকে কি আমরা হচ্ছে ওই অধিকার দিয়েছি? লাইব্রেরিতে পর্যাপ্ত বই নেই, কেন শুধু বঙ্গবন্ধুর বই থাকবে? কেন আমাদের কি আর অন্য কিছু পড়তে ইচ্ছা করে না? আমরা সায়েন্স ফিকশনের বই পড়বো, কেন শুধু বঙ্গবন্ধুরই বই পড়বো? বোরখার নিচে আমরা কি পায়জামা কি কালারের পরে আছে সেটা ছেড়ে দেখে একটা পুরুষ মানুষের শিক্ষক হিসেবে এটা তার অধিকার নাই আমি বলবো।
এখন পর্যন্ত একজনও আদর্শবান শিক্ষক লাঞ্ছিত হয়নি। যারা লাঞ্ছিত হয়েছে তারা সব আওয়ামী লীগের পাঁচাটা গোলাম ছিল, আর তারা ছাত্রলীগের আন্ডারে শিক্ষক লীগ করত। আদর্শবান শিক্ষক কখনোই লাঞ্ছিত হন না, হবেনও না।
আমার ছাত্রের মুখ চেপে ধরার সাহস কে দিয়েছে আপনাদের? সেই ছেলেটার কোমরে দড়ি বাঁধা, কত বছর বয়স ওর? 16। কোমরে দড়ি বাঁধলেন কেন?
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক বুদ্ধিজীবী প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি।
ভিডিওতে সেট গান শুনে আবেগ আপ্লুত হওয়ার আগে সেসব শিক্ষকদের ব্যাকগ্রাউন্ড চেক করে নিয়েন। ছাত্র সমাজ মূর্খ না যে যাকে তাকে ধরেই পদত্যাগ করিয়ে দিবে। ওরা ছিল মূলত শিক্ষক নামে আওয়ামী স্বৈরাচারের দোসর। যেসব স্যারগুলো স্কুল কলেজে ছাত্রছাত্রীদের পর্দা ও দাড়ির জন্য অপমান অপদস্থ করেছে, দলীয় প্রভাবে ক্যাডারের মতো আচরণ করেছে, তাদেরকে লাঞ্ছিত করে স্কুল থেকে বের করে দেওয়াই তো উচিত কাজ। কমলপুর স্কুলের প্রধান শিক্ষক ক্লাস করাতে করাতে হাঁপিয়ে গেলে হালকা ওষুধ খেয়ে গলাটা ভিজিয়ে নিত, তাই উক্ত স্কুলের ছাত্ররা তাকে জোরপূর্বক পদত্যাগ করায়। আপনাদের কি মনে হয় না এইসব শিক্ষকগণ অপমানগুলো নিজেই কামাই করেছে? বছরের পর বছর একটা শিক্ষা প্রতিষ্ঠানে নিজেদের ক্ষমতার অপব্যবহার করেছে, হাজারো ছেলেমেয়ের কেরিয়ার ধ্বংস করে দিয়েছে। প্রশ্নফাঁস আর কোচিং বাণিজ্যের মাধ্যমে প্রকৃত মেধাবীরা তাদের মেধা বিকাশ থেকে বঞ্চিত হয়েছে। অতএব স্বাধীন বাংলার মাটিতে সেই সমস্ত কুলাঙ্গার শিক্ষকদের এমন শাস্তি হওয়াটাই অধিক যুক্তিযুক্ত।